আহা দুই কেজি মিষ্টি দিন ভাই গুড়া কত 25 টি আর আলু কত 5 কেজি আলু গুড়া আনছি ব্যাসা ভাইলে তো আজকের দি না চলুন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুড়া কত 25 টি আর আলু কত হে গੰদা মুরু বিলকে ভাই জামিরো আরে সসা ফাইলমের কি দেখলাই আলুর দাম দেখাইতাম না এ শাট গੰদা তোমার টালুকরা ব্যস্ত আমি না এক দড়া আলু লইছি রিস্টিং শুরু হছ না কা রাখরিনা যায় 1 কেজি আলু দিন দেখ ধরো আমার আলুগুডা বড় বড় আছে যে পুষ্টি আর দুই ডাই না এক কেজি এ যা কাহা এটা কি আলু আনসুন দুইটা একই জায়গাতেছে গেন্দা তুমি হয়তো জানো না আমার আলু গোড়ার ওজন বেশি দেওয়া না তোমার কতটা বাড়তি দিচ্ছি এক পা বেশি দিয়ে দিছি কাহা কথা নাকি ঘাটা মারে ধরিয়াছিলাই সপন তো করে আসছিলাই এই যে তো কতটা আলাই দিছি কাহা ফাইজি বাদ দিয়ে নাই পেয়ে দে আলু লে যাই তুম্বর জ্বালায় দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না চালাই হাল্লা তোর নেও ব্যবসা হইব না এ আলু নি বড় বড় আছে ব্যবসা মধ্যে ধান দিছে কাহা দুই কেজি বেশ দিন কাহা দুইটা দুই কেজি গেছে বাইস্তা বউ তাকে জন্ম নিছে বাতি বেশ দুইটা দুই কেজি কাহা খালি ভালা মানুহ তুল নাইলো এই হা লাভ হৈ খাই বাৰ দিনা নেও বাইছটা অতি চা লাগে কিন্তু গলাই দৰি যাই বজাৰৰ জমা গল তুলি লৈ জমা দিয়া চাই না আই না বেশ দুই তিন মন আয় রাখো পাঁচ কেজি বেচছি বাজার কি টিহাদে এটা না এই মিলে ব্যবসা হইরা সংসার চালেন যেত না কেউ রে মাফে কম দিউন যায় না ঠগেন যায় না ব্যবসা করুন যেত এ দোকানদার ভাই এক কাপ চা যেত কি সব বনাস এ রে দেখা যায় না এ ভাই কেন যাক পাঁচ কেজি আলু গুডা নে বেচছি বাজারও এটা বেওয়ারে কোন যেত না বেওয়াই আরে বেওয়াই ইনো কে

আমার আর বারো হ লাগবো আমিও পঁচিশ মন পেয়ে আনছিলাম এর লাগে তো আমার বাজার দেখে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেঁয়াজের জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি এখন যদি বিশ মন আলু গুড়ার জমা দেওয়ার লাগে সর্বনাশ এটা কোন কি হয়ে আনলাম তিন কেজি বেশ বেচি কোন পঁচিশ মনের টেয়া দুর্লাগ যাচ্ছে